কতদিন পরে গরু গোস্ত দেখলেন?
6 মাস পরে।
6 মাস পরে। 6 মাস আগে কই কিনা খাইছিলেন না কেউ দিছি?
এই আমার মাইয়া দেখা।
এটা যে এমডি একলাসউদ্দিন নামে যে আইডিটা আছে, এখানে অভিনয় করে হায়াতুল নাম, এবং আরেকটা আইডি আছে এমডি হায়াত। সেই একলাসউদ্দিন ভাই যে আইডিটার নাম, উনি হচ্ছে একলাসউদ্দিন আইডির মালিক। তো আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং ভাইদের সাথে অনেক পরিচয় আমার। তাদের 1 মিলিয়ন ফলোয়ার ডান যখন হয়েছে, তাদের সাথে আলোচনা করার পরে তারা একদিন আসছে। রমজান মাসে আসার পরে কিছু আর্থিক সহযোগিতা করে গেছে এবং আরো কিছু ইফতারি অনুদান দিয়ে গেছে। কিন্তু ওয়াদা দিছিল যে তারা তাদের ঈদের যে বাজার আছে, এই এভরিথিং বাজার করে দেওয়ার জন্য। তো তারপরেও তারা একটু অসুবিধার মাঝে আছে, থাকার সত্ত্বেও যেহেতু ওয়াদা দিছে, তো এই ওয়াদা রক্ষার্থে আরো বিভিন্ন এতিমখানায় দান করছে। আমরা বিভিন্ন ভিডিওতে দেখছি, বিভিন্ন হতদরিদ্র ফ্যামিলির মাঝে দিছে। তো সেক্ষেত্রে আমি তাদের অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার কথাটা রাখছে, অনুরোধ রাখছে, রাখার জন্য। যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেয়ে। হ্যাঁ, যেখানে মায়ের সেবা মেয়ে করার কথা, সেখানে আজকে মেয়ের সেবা মা করতেছে। কতটুকু অসহায় ফ্যামিলি। এই ফ্যামিলির মাঝে চারজন সদস্য আছে। হ্যাঁ, চারজন, তিনজনের প্রতিবন্ধী। না, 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 বোকামানি করতেছে, আসলে বুঝে না, পাগল তো পা ধরতেছে, কারণ এরকম বাজার আর কখনো দেখে নাই। যদি আপনারা কেউ সাহায্য করতে চান, ভিডিওর মাঝে আমাদের বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সাহায্য করতে পারেন এই ফ্যামিলির। আপনি যে কোনো, আপনার যতটুকু আপনার জাকাত ফেতরা যাই মনে করেন, তারা গ্রহণ করবে দেওয়ার। আর আসলেও তারা কথা বলার মতো, ভিডিওর সামনে কথা বলবে, এই ধরনের কোনো মোটিভ নাই। তারপরে আমি একটু কথা বলি। আচ্ছা, আপনি এই জি পায়া কি খুশি?
খুশি তো, হ্যাঁ? মনে করুন আমার কামাই রুজি নাই।
আচ্ছা, আপনার কত, এক সত্য করে এখন রমজান মাস কত ঢাকাতে দিছিল? দেখছেন, 6 মাস পরে উনি গরুর মাংস দিছে, দেখছে, তবু তার মেয়ের দিছে, কিন্তু তার যে ইনকাম করে খাইবো এই ধরনের ভাবনা। তে আপনারা যদি একটু সাহায্য করতে চান, সাহায্য করেন, আর দয়া করে এই ফ্যামিলির জন্য সকলে দোয়া করেন। আর পাশাপাশি যে একলাসউদ্দিন ভাই এবং হায়াতুল ভাই যে মহৎ কাজটি করছে, আল্লাহ পাক তাদের জন্য আরো এরকম ধরনের মহৎ কাজ করার জন্য সহযোগিতা করে, এই কামনা করি।
আমরা ওনা বলছে মানে 6 মাসে আজকে গরুর মাংস দেখছে, আর আমরা খাওন বাসায় থুয়ে মানে খাওন খাই না। অনেকে মানে কত টাকা কত বা নষ্ট করে ফেলান। যদি আপনি যে ভাই বলছে যে মানে বিকাশ নগদ নাম্বার দেওয়া আছে, যদি মানে আপনার ছাড়া মানে যেমন সমর্থ হয় দিবেন, আপনাদের জন্য ভালো হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর ওনার জন্য দোয়া করবেন যে আল্লাহ পাক ওদের অনেক হেফাজত করে রাখে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের যে আমাদেরকে সাপোর্ট করেন, এই সাপোর্টে যে টাকা আমাদের আর্নিং হয়, ওই আর্নিং থেকে কিছু মানে একটা এরকম ফ্যামিলির মধ্যে আসছি, এটা মানে একদম বলার বাইরে। ওই যে হারুন ভাইয়ের মানে ইয়াতে আসছি, মানে রেফারেন্সে আসছি। তো ওনারা ঘরের মধ্যে সবাই প্রতিবন্ধী, মানে একজন খালি ভালো, তাই তো? একটা ছেলে খালি ভালো আর সবাই প্রতিবন্ধী। ওরা মানে ওদের ফ্যামিলির মধ্যে মানে চারজন আর কি, মানে সদস্য, চারজনের মধ্যে একজন ভালো, তিনজন প্রতিবন্ধী। তো আমরা আজকে আর কি আপনাদের ভালোবাসায় এতটুকু মানে আগাইতে পারছি। আমরা একটা ফ্যামিলির কিছু বাজার করে দিচ্ছি আর কি, মানে ঈদের মধ্যে আর কি।
মানে হ্যাঁ।
তো আপনারা আমাদের মতো যারা মানে দিতে ইচ্ছুক থাকেন, তাহলে আপনারা আশেপাশে যে লোকগুলো আছে ওদেরকে নিয়ে আপনারা ঈদ করেন, আশা করি ভালো হবে।
আর এখানে মানে একটা ঈদের মানে যত মানে যাবতীয় মানে যা বাজার আছে সবকটা কিন্তু আমরা নিয়ে আসি। এখানে আপনার এই যে পেঁয়াজ, রসুন, আদা, লেবু, সেমাই, তেল, আর আপনার এই যে ডাল,
লেবু,
মানে যা যা লাগে এভরিথিং।
চিনি,
আচ্ছা আনে ভয়েস দেন।
চিনি, আর 1 কেজি গরুর মাংস আর 1 বস্তা চাল।
নুডলস,
আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
মাথার তেল আনছি, মাথার তেল।